নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি এই বাজার থেকে এরকম সাইজের ইলিশ মাছ নিয়ে এসেছি। এই মাছ দিয়ে আর এই যে কচুর ফুল নিয়েছি কিছুটা, এই মাছের মাথা দিয়ে একটা পাতায় করব, আর তার সাথে বড় ধরনের একটা কুমড়ো নিয়ে এসেছি, কাঁচা কুমড়ো, এই মাছটা দিয়ে রান্না করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছগুলো এবার আমি সব কেটে নেব। আর এখন ইলিশ মাছের প্রচণ্ড দাম, সামনে রান্না পুজো আসছে। এই ছোটো ইলিশের স্বাদটাও একটু আলাদা, বড় ইলিশের টেস্টটা একটু আলাদা, ছোটো ইলিশের টেস্টটা একটু আলাদা। বড় ইলিশেরও রেসিপি করে দেখিয়েছি আগে, আজকের ছোটো ইলিশ নিয়ে আসলাম, দেখি এটাও কেমন লাগে। আর এই ইলিশ মাছের এই মাথাগুলো না একটু আমি ছোট ছোট করে কেটে নেবো, কচুর ফুল দিয়ে পাতায় করব, ওই জন্য এরকম ছোট ছোট সাইজ করে নেবো, তাহলে ফুলের সাথে পাতায় করতে খুব সুবিধা হবে। এইরকমভাবে সব ছোট ছোট করে নিচ্ছি। কচুর ফুলের পাতুরি করার জন্য গাছ থেকে দুটো কলা পাতা আমি কেটে নিয়ে আসবো। আপনারা চলুন দেখবেন কোথা থেকে আমি কলা পাতাগুলো কাটবো।
প্রশাসন সরকার নথিভুক্ত করবে।
এই পাতাটা কেটে নিচ্ছি। একটা এরকম বড় সাইজের কাঁচা কুমড়ো নিয়েছি, এই কুমড়ো দিয়েই মাছটা দিয়ে রান্না করব। আর এই কুমড়ো দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আমরা তো ইলিশ মাছ অনেক রকমভাবে করে খেয়েছি, তাই এইভাবে একবার করে খেয়ে দেখবেন দারুণ লাগে কিন্তু। আর এই কুমড়ো খোসাটা একটু হালকা করে ফেলে দেবো, বেশি ফেলবো না, যেহেতু কচি কুমড়ো একদম।
এই
নিয়ে এসছো আরও?
রেখে দেবেন, মাছ নিলেও কালকে।
থাক। হুম, একটা কুমড়োর হাফ নিয়েছি, পুরোটা নেইনি। আর এই একটা আলু এরকম ছোট ছোট করে কেটে নিলাম, এর সাথে দিয়ে দিচ্ছি। কচুর ফুলগুলো এবার আমি সব কেটে নেবো।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আজকে আমি মাংসতে কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কাই খাই এখন, বুঝেছিস?
আর এই ইলিশ মাছটা একটু আমি হালকা করে আগে ভেজে নেবো, ভেজেই রান্নাটা করব।
আমি খেতে পারি না,
মাছের মধ্যে এবার লবণ মাখিয়ে নিচ্ছি, হালকা করে লবণ দিয়ে দিচ্ছি একটু,
আর এমনি সহ্য করতে পারি না। আর এমনি তাই কি খাবি বলতো?
হলুদের গুঁড়ো, এগুলো সব একসাথে একটু ভালো করে মাখিয়ে নেব।
ও ভগবান,
তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব।
তখন হয়তো দেখা গেল।
এই মাছটা ভাজতে ভাজতে কতটা তেল বেরোচ্ছে দেখছেন মাছের থেকে। এবার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। অল্প তেল দিয়েছিলাম, কতটা তেল হয়ে গেছে। এই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। এবার কুমড়ো আর আলুটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। কুমড়োটা আর আলুটা তো একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আবারও একসাথে একটু আর একটু ভেজে নেব। সবগুলো তো একসাথে একটু হালকা করে নেড়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। সর্ষে বেটে নিচ্ছি, সর্ষে, চারটে কাঁচা লঙ্কা, দশ বারো কা রসুন দিয়েছি, এগুলো একটু থেতো করে নেব, বাটবো না পুরো, এরকমভাবে থেতো করে নিলেই হয়ে যাবে। যে কচুর ফুলটা কেটে ধুয়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এই মাছের মাথাটা কেটে ধুয়ে রেখেছি এটাও দিয়ে দিচ্ছি, সর্ষে কাঁচা লঙ্কা আর রসুনটা থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, সবশেষে পেঁয়াজ কুচি। সবগুলো একসাথে একটু ভালো করে মেখে নেব। আলু আর কুমড়োটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। এই মাছটা দেওয়ার পরে দু থেকে তিন মিনিট একটু ভালোভাবে ফুটিয়ে নেবো, নিয়ে আর লাবিয়ে দেবো। কুমড়ো দিয়ে ইলিশ মাছের তরকারি হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নিচ্ছি। একটা চাটুই বসিয়ে দিচ্ছি, আর কলা পাতাটা দিয়ে দেবো। কলা পাতার উপরে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে এই পাতার উপরে একটু লাগিয়ে দিচ্ছি এভাবে। যে কচুর ফুলটা সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, এটা এর উপরে এবার দিয়ে দেবো। এর উপর থেকে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলের ভাগটা একটু ভালো বেশি হলে খেতে বেশি ভালো হয়। আরেকটা পাতা দিয়ে একটু ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর উনুনের জালটা এই সময় কিন্তু খুব আস্তে করে দিতে হবে, বেশি জোরে দিলে হবে না। এবার আমি এই পাতাটা ধরে এইভাবে থালার উপরে লাভিয়ে নেবো আগে।
একটা থালার উপরে আরেকটা পাতা নিয়েছি এরকম নিয়ে এইভাবে এইভাবে উল্টে দেবো। আর আরেকটা পাতা দিয়ে দিলাম এর উপরে। এক সাইড কত সুন্দর হয়েছে দেখছেন? এইবার আমি এই পাতাটা ধরে আবার দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে আর এই কচুর ফুলের এই পাতুরি আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এবার আমি এটা লাভিয়ে নিচ্ছি, হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখছেন? আর ডবল করে কিন্তু এরকম পাতা দিতে হবে, নাহলে কিন্তু ভালোভাবে হবে না। দুটো রেসিপি তো রান্না কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন।